দেশের অবস্থা কি, রাজনীতির অবস্থা কি, আর নির্বাচন কবে,
দেশের অবস্থা, নির্বাচন কবে আর রাজনৈতিক
রাজনীতির কি হালচাল?
রাজনৈতিক হালচাল। তো তিনটা প্রশ্ন যেহেতু করেছেন, তিনটার তো আসলে ব্যাপ্তিটা অনেক বড়, কিন্তু আলোচনাটা যে মুহূর্তে শুরু করা দরকার, আমার মনে হয় যে একদম প্রেজেন্ট কনটেক্সট থেকে আলোচনাটা শুরু করা দরকার। নির্বাচনটা কবে, আমার মনে হয় যে এই প্রশ্নের সাথে অন্য দুইটা প্রশ্ন রিলেটেড। নির্বাচন কবে এই প্রশ্নটা শুনলে অনেকে দেখবেন গায়ে একদম কাঁটা দিয়ে ওঠে, নির্বাচন নির্বাচন কেন বলছে, নির্বাচনের তো কোনো দরকার নাই, একেবারে সংস্কার করে হাবিয়া দোজক থেকে জান্নাতুল ফেরদৌসে পরিণত হয়ে যাবে। কিন্তু এই তত্ত্বটা একটা ভুল কথা। আবার কেউ যদি মনে করে কোনো সংস্কারের দরকার নাই, স্রেফ একটা নির্বাচন হলেই দেশটা খুব ভালো হয়ে যাবে, এটাও একটা ভুল কথা। প্রবলেমটা হলো এই দুইটার ভেতরে একটা ব্রিজ দরকার, যে সংস্কার যেমন জরুরি একই সাথে নির্বাচনটাও জরুরি। নির্বাচনের ব্যাপারে রাজনৈতিক দলগুলো একদম প্রথম থেকেই রোডম্যাপের কথাটা বলছিল অনেকদিন যাবৎ। ডক্টর মোহাম্মদ ইউনূস এর আগে কিন্তু দুই একটা ইন্টারন্যাশনাল আউটলেটে কথা বলেছিলেন যে ইলেকশন কবে নাগাদ হতে পারে, দু একজন উপদেষ্টা কথা বলেছিলেন। তবে এই বিজয় দিবসের ভাষণে উনি কিন্তু খুব ক্লিয়ারলি বলে দিয়েছেন যে পঁচিশে ডিসেম্বর অথবা দু হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের ভেতরে ইলেকশনটা হবে। উনি আবার একটা শর্ত যোগ করে দিয়েছেন। শর্তটা হলো মোটামুটি একটা সংস্কারের মতো হওয়ার পরে রাজনৈতিক দলগুলো যদি চায় তাহলে পঁচিশে ডিসেম্বরের ভেতরেই ইলেকশন হবে, আর যদি বেসিক কিছু সংস্কার করতে হয় তাহলে দু হাজার ছাব্বিশ সালের আরো কয়েকটা মাস চলে যাবে। এই স্ট্যান্ডটা
আবার প্রেস সেক্রেটারি একটা কথা বলেছেন ছাব্বিশের জুনের মধ্যে।
জুনের ভেতরে ইলেকশনটা হয়ে যাবে। এই স্ট্যান্ডে আমার পার্টিকুলারলি একটা সমস্যা মনে হয়েছে। সমস্যাটা হলো আমি বরাবরই একটা ব্যাপার খেয়াল করে দেখছি, এবং শুধু প্রধান উপদেষ্টাই না, আরো দু একজন উপদেষ্টাও দেখেছি, রাজনৈতিক দলের ওপরে বন্দুক ঠেকিয়ে যে তারা এটা চায় না, তারা সংস্কার চায় না, এইটাই কথা বলার একটা এক্সকিউজ তৈরি করা হচ্ছে। এই ব্যাপারটা খুবই প্রবলেমেটিক। আপনি যে মুহূর্তে এই কথাটা বলবেন তখন কিন্তু আপনার ক্যাপাসিটি নিয়েও অনেকে প্রশ্ন তুলতেই পারে। আমি কিন্তু প্রথমেই বলছি যে অবশ্যই সংস্কারের দরকার আছে, কারণ বেসিক কোনো সংস্কার না হলে দেশে একটা ফেয়ার ইলেকশনই হওয়া পসিবল না।
মানে বিষয়টা কি এরকম নাকি যে রোডই ঠিক নেই আর ম্যাপ দিয়ে কি লাভ?
এক্স্যাক্টলি, এখন রোড ঠিক নাই, কিন্তু দেশের রাজনৈতিক প্রেক্ষাপটকে এই অন্তর্বর্তীকালীন সরকার পারফেক্টলি ডিল করতে পারছে।
এক্স্যাক্টলি প্রশ্নটা সেখানেই।
ঠিক লাস্টের কয়েকদিনের স্কেল যদি চিন্তা করেন, আমি একটু আগেও একটা ভিডিও আপলোড করে এসেছি, সেই জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেকেই মারা গেছেন। মারা গেছেন শব্দটা বোধহয় এইভাবে না বলে আমার একটু বলা উচিত, তাদেরকে খুন করা হয়েছে বিভিন্ন ক্যাপাসিটিতে।
শহীদ হয়েছেন।
আমি কনক্লুসিভ কোনো মন্তব্য করছি না যে তাদেরকে টার্গেট কিলিংই করা হয়েছে কিনা, কিন্তু ক্যাটাগরিক্যালি যদি আপনি দেখেন মডেলটা কিন্তু মোরললেস সেম, এবং তাদেরকে যে টার্গেট করা হচ্ছে ওই পলাতক লীগের বিভিন্ন অনলাইনে, এটা কিন্তু হুমকি ধামকি থ্রেট দেওয়া হচ্ছে। এই যে কাজ করা হচ্ছে, তারপর তো আমি দেখতে চাই পুলিশের অ্যাক্টিভিটিস আর কি। রাস্তায় তো আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে বর্তমানে আর্মি আছে, তাদের ভূমিকাটা কি? প্রত্যেকটা জায়গায় একটা ঝিমিয়ে যাওয়া একটা ভাব আছে না? আমি যদি হয় কিন্তু বাদ দিয়ে সরাসরি বলছি, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তার কথাবার্তা শুনলে মনে হয় যে যেন ঝিমিয়ে গেছে সব।
কিছু।
স্বরাষ্ট্র উপদেষ্টার প্রশ্ন যেহেতু তুললেন, আমি একটা প্রশ্ন করে রাখতে চাই, সেটি হচ্ছে উনি আজকে বলেছেন যে ওবায়দুল কাদের কোথায় জানলে তো গ্রেফতার করতাম। কারণ আমরা যদি পাল্টা প্রশ্ন করি ওবায়দুল কাদের কোথায়, এটা তো ওনারই জানার কথা ছিল।
অবশ্যই, এবং তাই না যে নিউজটা হয়েছে, যদিও আমি বলছি এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য নিউজ কিনা আমি ওইটা না জেনে কথা বলবো না, কিন্তু এতটা তো নিউজ হয়েছে যে উনি পরবর্তীতে গেছেন।
কিন্তু এই প্রশ্নটা তো লেজিট সাইদ, যে ওবায়দুল কাদের তিন মাস ধরে কোথায়, এই প্রশ্নকে আমরা তুলতে পারি না?
এই প্রশ্নটা অবশ্যই লেজিট। শুধু ওবায়দুল কাদের কেন, অন্য অন্য অনেকের ক্ষেত্রেই এটা করা পসিবল।
মানে এই ছয়শো সাতাশ জন, ছশো সাতাশ জন, ছয়শো সাতাশ জন এরা কই?
এই যে পিলখানা ট্র্যাজেডির বিচার নিয়ে কথাবার্তা হয়, এর আগে তো একটা রিপোর্ট দেখেন নাই, জাহাঙ্গীর কবির নানক অনেক মাস পরে দেশ ছেড়েছে। এমনকি পিলখানা ট্র্যাজেডির যদি আপনি বিচার করতে চান, শেখ সেলিম যদি দেশে না থাকে, জাহাঙ্গীর কবির নানক যদি দেশে না থাকে, তাপস ফজলেনুর তাপস যদি দেশে না থাকে, বাহাউদ্দিন নাসিম যদি দেশে না থাকে, আপনি কার বিচার করবেন? এবং অনেকেই আছে সেপ্টেম্বরে গিয়ে অক্টোবরে গিয়ে, এখন শোনা যাচ্ছে ওবায়দুল কাদের নভেম্বর মাসে দেশ ছেড়েছে। তো চিরুনি অভিযান কি চালানো হয়? আপনি দেখবেন ছাত্রদেরকে ওপেনলি অনলাইনে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, যারা হুমকি ধামকি দিচ্ছে অনেকেই দেশের ভেতরে আছে। শেখ হাসিনার আমলে আপনি শেখ হাসিনার বিরুদ্ধে যৌক্তিক সমালোচনা করলেও অনলাইন ট্রেস করে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হতো। তো এই মুহূর্তে যারা অনলাইনে এই টাইপ কাজ করছে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে? হচ্ছে না। তাহলে সুস্পষ্ট একটা ব্যর্থতা আছে। আরো একটা ব্যর্থতার কথা আমার মনে হয় ধরিয়ে দেওয়াটা খুব বেশি মাত্রায় দরকার। বুদ্ধিজীবী দিবসে আমাদের সবচেয়ে সিকিউরিটি যে জায়গায় টাইট থাকার কথা ছিল ওই স্মৃতিসৌধে, বুদ্ধিজীবী স্মৃতিসৌধে, ওই জায়গায় গিয়ে ছাত্রলীগ সমন্বিতভাবে ফুল দেয় নাই, তাদের তো প্রত্যেকের ছবি আছে। এখন কথাটা হলো তাদেরকে কি গ্রেপ্তার করা হয়েছে? অবশ্যই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই জায়গায় বড়সড় ব্যর্থতা আছে এবং আপনি দেশের ল অ্যান্ড অর্ডার কিন্তু ফিক্স করতে পারছেন না। অনেক জায়গায় মানে ঢিমেতে তালা অবস্থা চলছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যে দায়টা ছিল, অন্তত পক্ষে যারা আছে দেশের ভেতরে যারা ছিল তারা পালিয়ে যেতে পারবে না, দেশের ভেতরে যারা আছে তাদেরকে অন্তত পক্ষে বিচারের আওতায় নিয়ে আসা। পূর্ণাঙ্গ বিচার করতে অনেক সময় লাগবে, এটা সবাই জানে। একই সাথে কয়েকটা খুব প্রেসিং ইস্যু ছিল। আপনি যদি চিন্তা করেন সেই লগি বৈঠা আন্দোলনে যারা ভিকটিম ছিল, পিলখানা ট্র্যাজেডির মতো ইস্যু যদি চিন্তা করেন, শাপলা চত্বরের কথা যদি চিন্তা করেন, ইলেকশনগুলোর আগে যে ক্র্যাকডাউন চালানো হতো, এই যে ঠিক গত বছরেরই এই সময়ের কথা চিন্তা করেন দু হাজার তেইশ সালে তরুণ প্রজন্ম ওই টাইমে অনেকেই ওয়ার্ল্ড কাপ নিয়ে বিভিন্ন উন্মাদনায় মেতেছিল, ওই টাইমে কি ক্র্যাকডাউনটা চালানো হয়েছে বিরোধী দলের পর, সেই কথাটা কিন্তু অনেকে ভুলে গেছে। তো এই সামগ্রিক ব্যাপারে যে স্টেপটা নেওয়ার কথা ছিল সেটা কি নেওয়া হয়েছে?
জি
এখন সরকার যদি শুধু বলে তারা সংস্কার করতে চায়, অনেক সময় দরকার, আমরা তো এটাও দেখতে চাই যে এই সরকারের ক্যাপাসিটি কতটা আছে। এই দুইটা যদি মিল না আসে তাহলে তো সরকারের বিরুদ্ধে মানুষের জনমনে বিক্ষিপ্ত ধারণা তৈরি হবে।
জি ধন্যবাদ সাইদ, আপনি দারুণ একটা শুরু করেছেন আপনার।